দু হাজার দশে আমেরিকাতে ষাট বছর বয়সীদের মধ্যে ডিভোর্সের সংখ্যাটা হচ্ছে চোদ্দ হাজার ছশো, ফোরটিন থাউজেন্ড সিক্স হান্ড্রেড। আরে এই দেখো, ব্রিটেনে প্রতি চারজন পঞ্চাশ বছর বয়সীদের মধ্যে একজন করে ডিভোর্সি আছে, আর সংখ্যাটাও নাকি বাড়ছে।
সাবাস! না, আমি নিজেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর বলিস না ভাই, টোটাল ফ্রিডম। বিদেশিদের ব্যাপার স্যাপারই আলাদা। পঞ্চাশের পর তুমি তোমার মতো, আমি আমার মতো।
এটাকে কি বলে বলো তো?
রে কি বলে?
Silver separation.
কি রোমান্টিক নাম, রূপলি বিচ্ছেদ। চাঁদের আলোতে তুমি আর আমি সম্পূর্ণ আলাদা। পঞ্চাশ ষাট সত্তর বছরের শরীরটা ফুটছে, চাইছে, আরো কচি হয়ে যাচ্ছে। ভাব,
এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা।
হ্যাঁ, আমার শ্বশুরমশাই তো বিদ্যাসাগর না, উনি বিধবা বিবাহ প্রবর্তন করেছিলেন। আমার শ্বশুরমশাই সিলভার সেপারেশন মানে রূপলি বিচ্ছেদের প্রবর্তন করেছেন। আ পুরো কাকা।
কারণটা বলছে দেখো, বলছে একঘেয়ে জীবন, থার্ড কোনো ফ্যাক্টর, তৃতীয় মানুষ, সেক্স, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া, ছেলে মেয়েদেরকে বড় করে দিয়ে দায় দায়িত্ব শেষ। মেয়েদের ক্ষেত্রে বলছে স্বাধীনভাবে ইনকাম করা, আর ডিভোর্স করলে you get a lot of money.
এক নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর আমার সঙ্গে মিলে যাচ্ছে। আমার চান্স আছে। শ্বশুরমশাইয়ের কোনটা? হুম?